এত মজা করে এবং এত খুশি হয়ে আমি কি খাচ্ছি বলুন তো? খাওয়ার সময় যে পোজ দেওয়া যায়, আমাকে একটু দেখুন। আমি তো ক্যামেরা ধরার সাথে সাথেই মানে পোজ দিব নাকি খাবো সেটাই চিন্তা করছিলাম। তো বেসিক্যালি আমি কাচ্চি ভাইতে গিয়েছিলাম আমার আম্মুকে ছোটোখাটো একটা ট্রিট দেওয়ার জন্য, আম্মুর যেহেতু বার্থডে ছিল। তো আমি কাচ্চি ভাইয়ের মেনুটা দেখালাম, সেখান থেকে সিঙ্গেল যে কাচ্চিগুলো ছিল 300 টাকা, সেটা আমি অর্ডার করেছি। আম্মুর জন্য বাদামের শরবত এবং আমাদের দু বোনের জন্য দুটো লাচ্ছি। তো কাচ্চি ভাই আমার প্রায় সময়ই খাওয়া হয় এবং এর আগেও খাওয়া হয়েছে। সুলতান ডাইনে এখনও খাওয়া হয়নি। তবে কাচ্চি ভাইয়ের কাচ্চি সম্পর্কে যদি বলি, খাবারটা খুবই ভালো লাগে, কারণ ওরা মশলার পরিমাণটা একটু বেশিই দেয়, একটু ভেজা ভেজা রাইসটা হয়, একেবারে শুকনো টাইপের হয় না, তাই জন্য আরও বেশি ভালো লাগে। এবং সাথে তো সালাদ অ্যান্ড মাটনের পিস থেকে শুরু করে আলুর পিস সব কিছু অনেক সুন্দর ছিল বা ভালো কোয়ান্টিটির ছিল। সো আমার তো অনেক ভালো লেগেছে। আম্মুর সাথে অনেক কোয়ালিটি একটা টাইম স্পেন্ড করতে পেরেছি, অর্থাৎ ফ্যামিলির সাথে যে একটা টাইম স্পেন্ড করা অনেক দিন পর, ব্যস্ততার জন্য যেটা হয়ে ওঠে না। অ্যান্ড খাওয়া দাওয়া শেষে বিল টিল দিয়ে সুন্দর আমরা বেরিয়ে পড়লাম আমাদের একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে। And guys, if you like my video, then follow my page and do like, comment and share.